আমি কোরআন কারীমের সূরা যুমারের 53 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ একটি আয়াতে কারিমা। মাঝে মধ্যে আমি নামাজের মধ্যে পড়ি, অর্থগুলো বুঝি, মাঝে মধ্যে চোখের মধ্যে কেন জানি পানি এসে যায়। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে যত আয়াতে কারিমা নাযিল করেছেন তার বিপরীত আয়াতে কারিমা নাযিল করেছেন। জান্নাতের আয়াতে কারিমা নাযিল করেছেন যেখানে, জাহান্নামের আয়াতে কারিমা নাযিল করেছেন সেখানে। যেখানে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলেছেন, সাথে সাথে আমার রাসূলের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন কারীমে জান্নাত এবং জাহান্নামের আয়াতে কারিমা, জান্নাতের আয়াতে কারিমা আছে 1200। সুবহানাল্লাহ। অনুরূপভাবে জাহান্নামের আয়াতে কারিমা রয়েছে 1200। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের 23 নম্বর পারা, 23 নম্বর পারা, 39 নম্বর সূরা, সূরা যুমারের 71 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের সূরা যুমারের 73 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা যুমারের 71 নম্বর আয়াতে বললেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলা জাহান্নামা যুমারা। আবার 73 নম্বর আয়াতে বললেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এক জায়গায় জান্নাতের কথা বললেন, আবার এক জায়গায় জাহান্নামের কথা বললেন। প্রথম যেখানে বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে দিয়ে পাপীদেরকে, কাফেরদেরকে জুমারা টেনে হিঁচড়ে অপমানের সহিত তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। আল্লাহু আকবার। আবার সূরা যুমারের 73 নম্বর আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াসীকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ তাআলা 73 নম্বর আয়াতে বললেন, আমি জান্নাতীদেরকে যাদের মজবুত ঈমান আছে, নেক আমল আছে, যারা অন্যের হক ফাঁকি দেয় না, যারা বোনের হক ফাঁকি দেয় না, যারা অশ্লীল কথা বলে না, যারা মানব রচিত আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে বিশ্বাস করে না, যারা সব ক্ষমতার মালিক জনগণকে নয়, সব ক্ষমতার মালিক আমার আল্লাহকে জানে, ওই সমস্ত মানুষদেরকে আমি কাল কিয়ামতের ময়দানে আমি আমার সম্মানিত ফেরেশতাদেরকে দিয়ে আমি তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। বলুন সুবহানাল্লাহ। এখানে সবচেয়ে মজার বিষয় হলো দুই আয়াতে কারিমায় একটি শব্দ এসেছে জুমার। জুমার শব্দের অর্থ হলো দলে দলে আপনাকে নিয়ে যাবে। আপনি যদি পাপী হন আপনাকে নিয়ে যাবে জাহান্নামে, আর আপনি যদি নেককার হন, আপনি যদি পরহেজগার হন, আপনি যদি মুত্তাকি হন, তাহলে আপনাকে সম্মানের সহিত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই জুমার অর্থ হলো, আমি এতটুকু বুঝি, দুই আয়াতে কারিমায় একটি শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন। দুই শব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই অর্থ ব্যবহার করেছেন। এজন্য ব্যবহার করেছেন জুমার শব্দের অর্থ হাঁকিয়ে নিয়ে যাওয়া। বলুন তো কি কি করা? হাঁকিয়ে নিয়ে যাওয়া। শাব্দিক অর্থ হলো হাঁকিয়ে নিয়ে যাওয়া। এখন ওখানেও বলা হয়েছে হাঁকিয়ে নিয়ে যাওয়া, আবার জান্নাতের যে আয়াতে কারিমা এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। দুই হাঁকানোর মধ্যে পার্থক্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সৈয়দ ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনুন, একটু উদাহরণ দেই। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে কেমন ভাবে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে? তাফসীরের মধ্যে আমি পড়লাম, জাহান্নামীদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে অত্যন্ত অপমানের সহিত। তাদেরকে যখন হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, তাড়িয়ে নিয়ে যাওয়া হবে, গরু আর ছাগলের মতো তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। কিন্তু তারা যেতে চাইবে, তারা যেতে চাইবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অর্ডার করবেন, ফেরেশতাদেরকে অর্ডার করবেন, জাহান্নামীদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে তারপর জাহান্নামে নিয়ে যাবো। আল্লাহু আকবার। তাদেরকে এমন ভাবে লাঞ্ছনাদায়ক ভাবে তাদেরকে নিয়ে যাওয়া হবে। যেমন আপনি যখন আপনার গরু, আপনার ছাগল যখন আপনি খেতে নিয়ে যান, গরু ছাগল কি করে? সহজে যায়, বিভিন্ন জায়গায় চলে যায়, যায় কিনা? এর সাথে তার সাথে এইভাবে চলে যায় না, বিক্ষিপ্ত ভাবে চলে যায়। ঠিক অনুরূপ ভাবে জাহান্নামীরা আপনার জাহান্নামে যেতে চাইবে না, তাদেরকে ফেরেশতারা টেনে হিঁচড়ে আপনার লোহার শিকল দিয়ে তাদেরকে বেঁধে নিয়ে, 70 হাত শিকল দিয়ে বেঁধে নিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহু আকবার বলেন। পক্ষান্তরে জান্নাতীদেরকে কিভাবে নিয়ে যাওয়া হবে? জান্নাতীদেরকে অত্যন্ত সম্মানের সহিত নিয়ে যাওয়া হবে। কেমন সম্মানের সহিত? আমি আপনাদেরকে একটি এক্সাম দেই। মনে করেন আপনার ছোটবেলার একজন বাল্যবন্ধুর সাথে হঠাৎ করে আপনার বাসার সামনে দেখা, আপনি তাকে ছেড়ে দেবেন না বাসায় নিয়ে যাবেন? তাকে টেনে হিসেবে, বন্ধু তোকে তো পাইছি, আজকে ছাড়বো, আমার বাড়ি অবশ্যই তোকে আজকে যেতে হবে। এই টানা হিসড়ার মধ্যে আর ওই টানা হিসড়ার মধ্যে পার্থক্য আছে না নাই? সুমার শব্দের অর্থ হচ্ছে টেনে হিসড়ে নিয়ে যাওয়া। সেদিন জান্নাতীদেরকে এমন ভাবে ইস্তেকবাল দিয়ে ফেরেশতারা নিয়ে যাবে যেন ফেরেশতারা ওই মেহমানের অপেক্ষায় ছিল। সুবহানাল্লাহ। আমার কথা সবাই বুঝতে পেরেছেন? সবাইকে ভাইরা, একটি আয়াতে কারিমা অর্থ যে কত ব্যাপক, একটি শব্দের ব্যাখ্যা যে কত ব্যাপক, আপনি নিজেও কল্পনা করতে পারেন না। সবাই ভাইরা আমার দিকে মনোযোগ দেন। এমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদেরকে নিয়ে যাবেন। যখন জাহান্নামের সামনে পাপী যখন জাহান্নামের সামনে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটি কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা জাহান্নামের ফেরেশতারা বলবে, জাহান্নামের ফেরেশতারা বলবে, হায় হায় হায়, তোমাদের কাছে কি কোনো রাসূল তোমাদের কাছে আগমন করেনি? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা আগমন করেনি? তারা কি তোমাদের দ্বীনের কথা, কোরআনের কথা বলেনি যে তোমরা পথ ভুলে গিয়েছিলে? এই কথা যখন বলবে, জাহান্নামীরা তখন সত্য কথা বলবে, অবশ্যই আমাদের কাছে রাসূল এসেছিল, রাসূলের উত্তরসূরিরা আলেমরা এসেছিল, তারা আমাদেরকে বলতো, আমরা মানতাম? মানতাম মানতাম না। তখন জাহান্নামের ফেরেশতারা বলবে, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, তোমরা জাহান্নামের মধ্যে প্রবেশ করো। আল্লাহু আকবার। জাহান্নামীদেরকে বলবে তোমরা জাহান্নামের মধ্যে প্রবেশ করো। এরপর জাহান্নামের ফেরেশতারা বলবে, ওয়াকালা লাহুম আবওয়াবুহা, এরপর জাহান্নামের ফেরেশতারা বলবে, ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুন ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইনজিরুকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এরপর জাহান্নামের ফেরেশতারা বলবে, জাহান্নামের ফেরেশতারা বলবে, তোমরা তার মধ্যে অনন্তকাল থাকো। আল্লাহু আকবার। কাফেররা জাহান্নামের মধ্যে একদিন, দুই দিন, তিন দিন অথবা কয়েক যুগ, কয়েক হাজার বছর এমনিভাবে থাকবে না, তারা থাকবে অনন্তকাল। বলবো তারা থাকবে অনন্তকাল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা যুমারের আপনার 73 নম্বর আয়াতে কারীমার মধ্যে জান্নাতীদের সম্পর্কে বলছেন, জান্নাতীদের সম্পর্কে বলছেন, স্পষ্টভাবে বলছেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। জান্নাতের ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে যে তোমাদের আল্লাহর পক্ষ থেকে সালাম বলুন। আল্লাহু আকবার। জান্নাতের ফেরেশতারা যখন জান্নাতের গেটের সামনে যাবে, তখন জান্নাতের ফেরেশতারা জান্নাতীদেরকে সালাম দিবেন, বলবেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সুবহানাল্লাহ বলেন।
জান্নাতের ফেরেশতারা বলবে যে আজকে তোমাদের আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করো, আর খালিদিনা ফিহা, আর জান্নাতের মধ্যে তোমরা অনন্তকাল বসবাস করো। সুবহানাল্লাহ। একজন জান্নাতি যখন জান্নাতের মধ্যে যাবে তখন ফেরেশতারা আগে থেকে আমাদেরকে মেসেজ করবে যে তোমরা আজকের জান্নাতি, কতই না তোমাদের সৌভাগ্য, তোমরা জান্নাতে যাও এবং সেখানে আরামায়েশ করো, সেখানে বিচরণ করো, থাকো, অনন্তকাল সেখানে তোমরা অবস্থান করো। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এরপর জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করে সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে বলুন আল্লাহু আকবার। শুকরিয়া কি?
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করবেন কার? সবাই বলুন কার? সেই কথাটি কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। আর তারা জান্নাতের মধ্যে প্রবেশ করে বলবে আলহামদুলিল্লাহ। বলতো কি বলবে? আরো জোরে বলুন কি বলবে? আর জান্নাতীদের মিছিল হবে, তাদের স্লোগান হবে হলো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। জান্নাতীদের স্লোগান কি হবে? আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। ইমাম ইবনে কাসির তার ইবনে কাসিরের মধ্যে লিখে দিয়েছেন। আর একটি তাফসীরের মধ্যে দেখলাম আমাদের হানাফি মাযহাবের একটি স্বনির্ভর তাফসীর, আল্লামা জারুল্লাহ জামাখশারী তাফসীরে কাশশাফের মধ্যে উনি বলেছেন যে জান্নাতীদের স্লোগান শুধু আলহামদুলিল্লাহ হবে না, জান্নাতীদের স্লোগান আরো একটি হবে, আর সেটি হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।